আমি ভিক্ষে চাই না, আমি ডিসেম্বর মাসের মধ্যে প্রথম কিস্তি দেব এবং তারপরের 3-4 মাসের মধ্যে সেকেন্ড কিস্তি দেব। প্রথমে 11 লক্ষ লোকের বাড়ি, যেটা অনেক দিন ধরে পড়ে আছে, প্রথম আমরা করে দেব। তারপর আস্তে আস্তে ফেজ বাই ফেজ যখন যেভাবে টাকা আসবে সেইভাবে আমরা করে দেবো।
ভিউয়ার্স, আমি সম্রাট, আশা করি সবাই তোমরা ভালো আছো। তোমরা দেখছো আমার SM technical channel এবং আজ তোমাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু আমি নিয়ে চলে এসেছি এবং তোমরা ভিডিওর ক্লিপ দেখে তোমরা বুঝতে পেরেছো আপডেটটি আমি কী নিয়ে আজ আলোচনা করতে চলেছি তোমাদের সামনে। এবং যে সকল ব্যক্তিদের প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের লিস্টে নাম রয়েছে এবং তাদের জন্য বড় খুশি খবর, ইতিমধ্যে কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখ কিন্তু ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছেন। এছাড়াও আরও অনেক কিছুই তিনি ঘোষণা করেছেন এবং সেই আপডেটগুলি তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিও স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অল করে রাখবে সর্বপ্রথম সরকারি আপডেটগুলি পেতে। চলো দেখে নেওয়া মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কী বলেন।
100 দিনের কাজের লোকেদের টাকা দিল না, গরিব লোকগুলোর টাকা দিল না, সেই টাকা আমরা দিলাম 69 লক্ষ শ্রমিককে। আগামী দিনও বলে যাচ্ছি, আজকে মে দিবসের দিনে তোমাদের ভিক্ষে আমরা চাই না, আমরা 50 দিনের কাজ জব কার্ড হোল্ডারদের করাবো। এটার নাম হবে কর্মশ্রী এবং এটা রাজ্য সরকার করবে, সময় মতো টাকা পাবেন। এবং কেউ যদি 50 দিনের জায়গায় 60 দিন করতে চান সেও করতে পারবেন, দিল্লির দিকে তাকাতে হবে না। 11 লক্ষ বাংলার বাড়ি অনেক দিন ধরে লিস্ট হয়ে পড়ে আছে, মোদী সরকার তো করেইনি, উপরন্তু এখন ফোন করে বলছে बीजेपी कॉल सेंटर से बोल रहा है, आपको पक्का घर चाहिए तो आप अभी अप्लाई कीजिए। খবরদার করবেন না, আপনাদের নাম অলরেডি লেখা আছে এবং আমাদের কাছ থেকে লিস্টটা পেয়েছিল, ওটা ওদের দেওয়ার কথা ছিল, দেয়নি। আমি ভিক্ষে চাই না, আমি ডিসেম্বর মাসের মধ্যে প্রথম কিস্তি দেব এবং তারপরের 3-4 মাসের মধ্যে সেকেন্ড কিস্তি দেব। প্রথমে 11 লক্ষ লোকের বাড়ি, যেটা অনেক দিন ধরে পড়ে আছে, প্রথম আমরা করে দেব। তারপর আস্তে আস্তে ফেজ বাই ফেজ যখন যেভাবে টাকা আসবে সেইভাবে আমরা করে দেব। সুতরাং।